সালামু আলাইকুম রহমতুল্লাহ। গণযোগাযোগ অধিদপ্তর Mcd চোদ্দোটি ক্যাটাগরিতে একশো সাতাত্তরটি শূন্য পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা উক্ত শূন্য পদগুলিতে আবেদন করতে ইচ্ছুক, শুধুমাত্র তাদের জন্য আমাদের আজকের এই আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক, কেননা আমরা এখানে উপস্থিত হয়েছি উক্ত পদগুলিতে চাকরি পাওয়ার জন্য। আবেদনকৃত পদগুলিতে কোন কোন পদের কী কী শিক্ষাযোগ্যতা লাগবে, পাশাপাশি আবেদনের লিঙ্ক, কবে আবেদনের শুরু এবং আবেদনের শেষের তারিখ সহ সকল বিস্তারিত আলোচনা পেতে আমাদের ভিডিওটি একটু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল আলোচনায়। এক নম্বরেই রয়েছে পদের সংখ্যা ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমান ডিগ্রি বা কম্পিউটার চালানোর দক্ষতা কিংবা বাংলা ইংরেজি ষাটলিপি প্রতি মিনিট গতি যথাক্রমে পঞ্চাশ থেকে আশি শব্দ। দুই নম্বর আছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, পদ সংখ্যা তিনটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সঙ্গীতে স্নাতক বা সমমান ডিগ্রি অথবা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কোনো স্বীকৃতি বোর্ড হইতে সংস্কৃত ডিপ্লোমা। তিন নম্বর আছে সাউন্ড মেকানিক, পদ সংখ্যা চারটি। চার নম্বর আছে ড্রাইভার, পদ সংখ্যা বাইশটি। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্সপ্রাপ্ত অথবা ড্রাইভিং বা ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ এবং গাড়ি চালানোয় অন্যতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা। পাঁচ নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। সবচেয়ে আজকের আবেদনের সবচেয়ে অনেকগুলো পদে নিযুক্ত করবে এটি হচ্ছে ড্রাইভার পদে। অফিস সহকারী কাম কম্পিউটার পদে যেখানে চল্লিশটি পদ সংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বা কম্পিউটার চালানোয় দক্ষতা হতে হবে। পাশাপাশি বাংলা ও ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে বিশ থেকে বিশ বাই বিশ শব্দ। ছয় নম্বর হিসাব সহকারী, পদ সংখ্যা দুইটি। সাত নম্বরে ঘোষক, পদ সংখ্যা আঠারোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণায় পারদর্শিতা। আট নম্বরে স্টোর অ্যাসিস্ট্যান্ট, পদ সংখ্যা দুইটি। নয় নম্বরে মোটর মেকানিক, পদ সংখ্যা একটি। দশ নম্বরে ফ্লুট প্লেয়ার, পদ সংখ্যা একটি। এগারো নম্বর সহকারী সাইন অপারেটর, পদ সংখ্যা একটি। বা বারো নম্বরে এপিআই অপারেটর, পদ সংখ্যা বাইশটি। কোনো স্বীকৃতি শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ অথবা বৈদ্যুতিক এসি ডিসি দুইশো বিশ ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা বা টেস্ট ল্যাম্প বা হাইড্রোমিটার ব্যবহার সম্পর্কে অভিজ্ঞতা। তেরো নম্বরে অফিস সহায়ক, পদ সংখ্যা তেত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বা সুস্বাস্থ্যের অধিকারী। চোদ্দ নম্বর নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা ছাব্বিশটি, কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী। আশা করি সকল বিষয় বিস্তারিত বুঝতে পেরেছেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার রেজাল্ট, প্রশ্ন সমাধান, এসএসসি, এইচএসসি বা যে কোনো পরীক্ষার চূড়ান্ত সাজেশান সহ সকল বিস্তারিত চাকরির বিষয়ে জানতে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন এবং সুস্থ থাকুন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।